Our hearts beat to the city streets.
নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আমার বার্থডেতে যে গিফটগুলো পেয়েছিলাম সেই জিনিসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি নিজেও ভালো করে দেখবো, কারণ আমি নিজেও সেরকমভাবে দেখিনি আসলে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা জামা দেখাচ্ছি, যে জামাটা আমি পরে আছি সেম জামাই কিন্তু কালার আলাদা। এবার বলি, জামাটা কেউ আমাকে গিফট করেনি সেভাবে সরাসরি, কিন্তু আমি গিফটের টাকাও পেয়েছিলাম। মানে আমার পিসি, আমার দিদা টাকা দিয়েছিল, সেই টাকার থেকে কিছুটা টাকা দিয়ে আমি এই জামাটা কিনেছি। আর আমি না কোনোদিনও ক্যামেরার সামনে বসে এইভাবে কখনো ভিডিও বানাইনি, এটাই আমার ফার্স্ট এরকম ভিডিও বলতে পারো। তাই জন্য ভুল ত্রুটি কিন্তু একটু থাকতেই পারে, আর আমার নিজেরও খুব অকওয়ার্ড লাগছিল। তো ঠিক আছে, শুরু না করলে কি করে হবে বলো। আর আমার আনবক্সিং ভিডিও করতে খুব ভালো লাগে, আর গিফটের আনবক্সিং করার এভাবে একটা ভীষণ শখ ছিল, তাই ভাবলাম শুরু করা যাক, কিছু একটা তো হবে। আর পেয়েছি কয়েকটা চকলেটস, যেগুলো আমি খুব ভালোবাসি খেতে, তাই জন্য আমাকে দিয়েছে। আর আমার ভাই না এর মধ্যে থেকে কয়েকটা চকলেট খেয়ে নিয়েছে, যার কারণে সবকটা দেখাতে পারলাম না, যে কটা ছিল সে কটাই আর কি দেখালাম তোমাদেরকে। আর এই গিফটগুলোর মধ্যে সব থেকে ভালো ব্যাপার কি জানো তো, আমি ঠিক যেই যেই জিনিসগুলো পছন্দ করি আমাকে ঠিক সেই সেই জিনিসগুলোই দেওয়া হয়েছে। আর এবার যে জিনিসটা দেখাতে চলেছি সেই জিনিসটা হচ্ছে আমার গার্ডেনিং এর জন্য ভীষণ কাজে লাগবে, যেটা আমি বিভিন্ন রকম গাছ লাগাতে পারবো, মাটি কোপাতে পারবো, এগুলো আমার খুব ভালো লাগে। আর যেহেতু আমি ছোট্ট একটা ছাদ বাগান তৈরি করার কথা ভেবেছি, আর ছোট্ট করে আমি তৈরিও করেছি মোটামুটি করে, একটু সেরকম ভাবে না, নিজের মতো করে আর কি, সেখানে এগুলো আমার ভীষণ কাজে লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ ভালো লেগেছে। আর এবার তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো আমার স্টুডেন্টরাও আমার জন্য গিফট নিয়ে এসেছিল। মানে ওদেরকে আমি বলিনি আমার বার্থডের জন্য তোরা আসবি আমাদের বাড়িতে, আমি বলেছিলাম আমাদের বাড়িতে নিমন্ত্রণ, এই টাইমটাই আসবি। তো ওরা কি করে জেনে গেছে ওরাই জানে। তো আমার জন্য একজন নিয়ে এসেছিল মাথার ক্লিপ, সেটা অবশ্য পরে দিয়েছে আমাকে। এটা আমার স্টুডেন্টদের মধ্যে সব থেকে ছোট, আমার ভাইজি হয়। জন্মদিনের দিন গিফট আনতে পারিনি বলে ও যখন স্কুলে গেছে, স্কুল থেকে ফেরার পথে আমার জন্য কিনে নিয়ে এসেছে। দেখো কি কিউট না বলো। তো আমার তো ভীষণ ভাল লেগেছে। আর কি আমি আর কি বলবো, ওদের অনেক বারণ করেছি তাও আর কি দিয়েছে। আর একটা স্টুডেন্ট দিয়েছিল বোতল, আর একজন দিয়েছিল সুন্দর একটা পেন, আর একজন দিয়েছিল একটা কফি মাগ যেটার মধ্যে ডোরেমন আঁকা ছিল। এগুলো আমার ভীষণ ভালো লেগেছে। ওরা বাচ্চা মানুষ, আমি সবসময় বারণ করি আনতে, তবুও নিয়ে এসছে। কি আর বলবো, এনেছে যখন নিতে তো হবেই। এবার দেখাই আমার পছন্দের জিনিস, মানে গাছ, যেটা আমার বান্ধবীরা মিলে দিয়েছে। এই তিনটে গাছ, দুটো ইনডোর প্ল্যান্ট আর একটা হচ্ছে বোগেনভেলিয়া। তো আমি গাছ কতটা ভালোবাসি ওরা সবাই জানে, তাই জন্য ওরা আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করে গাছ আর একটা সুন্দর কেক নিয়ে এসেছিল। কেকটা তো তোমরা আমার আগের বড় ভ্লগে, ছোট ভ্লগে সবকিছুতেই দেখেছো হয়তো, ভীষণ সুন্দর। আর গাছগুলোর জন্য আমি সুন্দর সুন্দর টবও কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে দেখাই, আমার ভাই আমাকে ঠিক রাত 12টার সময় কেকের সঙ্গে দুটো পুতুল নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছিল, কারণ ও জানে আমি পুতুল কতটা ভালোবাসি, তাই জন্য একটা নিয়েছিল নোবিতা, একটা নিয়েছিল সুপারম্যানের পুতুল।
তোমরা কে কে নোবিতা দেখতে ভালোবাসো কমেন্টে জানিও তো। আমি কিন্তু খুব ভালোবাসি, সঙ্গে শিনচান দেখতেও খুব ভালোবাসি। তার সঙ্গে ও আরও দুটো জিনিস নিয়েছিল, একটা চাবির রিং আর সুন্দর কিউট কিউট কয়েকটা জিনিস। এবার দেখাই গাছগুলোর জন্য বলেছিলাম না দুটো টব এনেছি, সেই টবগুলো তোমাদের দেখাই। কি দারুণ না বলো কালারগুলো। আমি ব্যালকনিতে ভেবেছি কালারফুল টব রাখবো এখন। আগে শুধুমাত্র যেটা টবের কালার হয় ওই কালারেরই কিনে আনতাম, এখন একটু বিভিন্ন কালারেরও কিনে আনি, ব্যালকনিটা একটু কালারফুল লাগবে। একটা হোয়াইট এনেছিলাম এর আগে, আর এখন নিয়েছি একটা গ্রিন একটা ইয়েলো, ভীষণ সুন্দর। আর একটা জিনিস দারুণ জিনিস, এইটা দেখাবো পরে। তার আগে দুটো জিনিস দেখাতে ভুলে গেছিলাম, সেই দুটো জিনিস আগে দেখিনি, তারপর এটা দেখাবো। তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে তোমাদেরকে। এই দুটো পারফিউমও আমি গিফটে পেয়েছি, একটা হচ্ছে এনভি আর একটা হচ্ছে ভেলাভেটা। তো ভেলাভেটাটা প্রথমে দেখাই, একটা হচ্ছে এর মধ্যে ভেলাভেটা ফ্রেশ ইউনিসেক্স আর একটা আছে স্কাই অ্যাকোয়াটিক। দুটোর গন্ধই অসাধারণ সুন্দর, দুটো দুরকম ভাবে সুন্দর। তো আমি এখানে যে স্প্রে করলাম আর আমি নাকটা ওরকম করছি কারণ আমার না প্রচন্ড অ্যালার্জি আছে, যার কারণে যে কোনো জিনিসে যদি তীব্র গন্ধ হঠাৎ করে ঢোকে নাকে, আমার একটু নাকের মধ্যে সুরসুর করে ওঠে। আর তারপরে এনভির কৌটাটা খুলে তো আমি অবাকই হয়ে গেছিলাম, এত সুন্দর একটা কৌটা, ভীষণ ভালো লেগেছে সব কটা। এরপরে কিন্তু দেখাবো সেই স্পেশাল জিনিসটা যেটা বক্সের মধ্যে আছে। এই গিফটটা আমার দাদা দিয়েছে, মানে আমার পিসির ছেলে। ওদের বাড়িতে যখন গেছিলাম আমি, তখন ওদের বাড়িতে একটা ইলেকট্রিক কেটেল আছে, তো সেটা দেখে আমি বলেছিলাম বাহ বেশ ভালো তো, কি তাড়াতাড়ি জল গরম হয়ে যায়, গ্যাসের কাছে যাওয়াই লাগে না। ও যে কথাটাকে এতটা সিরিয়াস ভাবে নেবে আমি ভাবতেও পারিনি। ও আমার জন্য সেজন্য একটা ইলেকট্রিক কেটেল কিনে নিয়ে এসেছে। বলেছে আমি চা খেতে যেহেতু খুব ভালোবাসি, সবাই জানে চা খেতে আমি কত ভালোবাসি, তাই ও আমার জন্য এটা নিয়ে এসেছে যাতে আমি চা করে করে খেতে পারি। আর এমনকি শুধুমাত্র কেটেলটা নয়, ও আমার জন্য তার সঙ্গে একটা বক্স ভর্তি করে টি ব্যাগ নিয়ে এসেছে। আর এই কেটেলটার সঙ্গে একটা সুন্দর বোতল গিফটে ছিল, সেটা এতটা সুন্দর কালার প্লাস স্টিলের বোতল, খুবই ভালো। আর তোমাদের বলি, আমার যে জামাটা পরে আমি ভিডিওটা করছি সেই জামাটা আমাকে আমার মা বার্থডেতে দিয়েছে, আর সঙ্গে দুটো বেডশিটের সেট দিয়েছে, কারণ আমি বেডশিট নতুন নতুন খুব ভালোবাসি। তো একটা আমি পেতেছিলাম জন্মদিনের দিন, আর একটা রেখে দিয়েছি, সেটা হচ্ছে পুজোর সময় পাতবো বলে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো আসি, টাটা।